প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের আলোচনার বিষয় অনুসর্গ। অনুসর্গ বাংলা ব্যাকরণের অন্তর্গত কারক বিভক্তির একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আজ অনুসর্গের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর সংক্ষেপে আলোচনা করব। তোমরা অবশ্যই পাশে খাতা এবং কলম রাখবে। তাহলে চলো শুরু করা যাক আজকের আলোচনার বিষয় অনুসর্গ। অনুসর্গ শব্দের অর্থ কী? বিশেষার্থ প্রকাশক শব্দ বা ধাতুর শেষে যোজ্য শব্দ। অনুসর্গ শব্দের প্রত্যয় কি? অনুপূর্বক সৃজ যোগ অ। অনুসর্গ কাকে বলে? যে সকল অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের উত্তরে আলাদাভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বলে। অনেক সময় এক কথায় প্রশ্ন যে অনুসর্গ আসলে কি, তখন উত্তর আসবে যে অনুসর্গ আসলে এক প্রকার অব্যয়। যেমন আমি বাড়ি থেকে এলাম, এই থেকে হলো এখানে অনুসর্গ। এবার আসি শ্রেণী বিভাগে। উৎসগত বিচারে অনুসর্গ কত প্রকার, কি কি? উৎসগত বিচারে অনুসর্গ তিন প্রকার: তৎসম অনুসর্গ, তদ্ভব অনুসর্গ এবং বিদেশি অনুসর্গ। সংজ্ঞাগুলো বললাম না এখানে। তৎসম অনুসর্গ দ্বারা, কর্তৃক, বিনা, সম্মুখে, নিমিত্ত ইত্যাদি। বাক্যে যেমন পুলিশ কর্তৃক চোরটি ধৃত হয়েছে, এখানে কর্তৃক হচ্ছে তৎসম অনুসর্গ। তদ্ভব অনুসর্গ আগে, পাছে, পানে, সাথে ইত্যাদি। যেমন বাড়ির কাছে আসিয়া, কাছে এখানে তদ্ভব অনুসর্গ। বিদেশি অনুসর্গ দরুন, বাবদ, বনাম ইত্যাদি। যেমন আজ ইস্ট বেঙ্গল বনাম মোহনবাগানের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো, এখানে বনাম হলো বিদেশি অনুসর্গ। এবার আসি গঠনগত। গঠনগত অনুসারে বা গঠন অনুসারে অনুসর্গ কত প্রকার, কী কী? গঠন অনুসারে অনুসর্গ দু প্রকার: এক শব্দজাত অনুসর্গ, দুই ক্রিয়াজাত অনুসর্গ। শব্দজাত অনুসর্গ দ্বারা, কর্তৃক, বিনা, ছাড়া, তরে, মাঝে, দরুন ইত্যাদি। যেমন আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, মাঝে। ক্রিয়াজাত অনুসর্গ হইতে, থেকে, চেয়ে, দিয়ে ইত্যাদি। যেমন রিয়ার চেয়ে গুড্ডু বড়, মানে চেয়ে। এরপর আসি বিভক্তি এবং অনুসর্গের পার্থক্য।
বিভক্তির নিজস্ব কোনো অর্থ নেই, অনুসর্গের আলাদা অর্থ আছে। বিভক্তি শব্দ নির্ভর, তাই তার স্বাধীন প্রয়োগ নেই। অনুসর্গ হলো স্বাধীন, তাই তার স্বতন্ত্র প্রয়োগ আছে। বিভক্তি চিহ্নটি শব্দের সাথে যুক্তভাবে অবস্থান করে, কিন্তু অনুসর্গ ডান দিকে তফাতে বসে। যেমন বাবা রাজার বাড়ি থেকে এলো, রাজা মূল শব্দ, তার সঙ্গে র হচ্ছে বিভক্তি, আর বাড়ি শব্দের একটু তফাতে থেকে, বাড়ির সাথে কিন্তু অ্যাডজাস্ট হয়ে নয়, বাড়ির থেকে আর থেকের মাঝে একটা স্পেস আছে, একটু তফাতে বসেছে, বাড়ি থেকে, থেকে হচ্ছে এখানে অনুসর্গ। বিভক্তি চিহ্নটি সবসময় শব্দের শেষে যুক্ত থাকে, কিন্তু অনুসর্গ শব্দের পরে বসে, আবার কখনো আগেও বসে। যেমন বিনা দুঃখে সুখ লাভ হয় না, এখানে বিনা শব্দটি একটি অনুসর্গ, কিন্তু সেটি শব্দের আগে প্রযোজ্য হচ্ছে। একই শব্দে বিভক্তি এবং অনুসর্গ যুক্ত হলে বিভক্তি প্রথমে বসবে এবং অনুসর্গ পরে। যেমন রাজুকে দিয়ে এ কাজ হবে না, রাজুর সাথে কি বিভক্তি যুক্ত হচ্ছে, একসাথে যুক্ত হয়ে আছে, আর দিয়ে একটু তফাতে বসেছে, কিন্তু সেটা পরে, অর্থাৎ প্রথমে বিভক্তি পরে অনুসর্গ যুক্ত হচ্ছে। অনুসর্গের আলোচনা আজ এখানে শেষ করছি। আগামীতে আলোচনা করব কর্তৃকারক নিয়ে। ততদিনে ভালো থেকো এবং ভালো লাগলে অবশ্যই সাথে থেকো।